হ্যালো বন্ধুরা, welcome to our channel Rupar Bokbok.
নতুন গেম নিয়ে চলে এসেছি। তো এখানে রয়েছে অনেক রকমের দেখো পাখির নাম। ওকে, তো এবার ওটাই ওদেরকে গেস করতে হবে যে কি পাখির নাম আছে। পিকু, পিকু বলো যে কোনো একটা পাখির নাম মনে করো যেটা এখানে আছে, গেস করো কি পাখি, যে কোনো একটা পাখির নাম বলো, দেখো এখানে আছে কি না। কাঠঠোকরা? না, কাঠঠোকরা এখানে নেই। সেকেন্ড হচ্ছে আমাদের ইচ্ছে। ইচ্ছে বলো যে কোনো একটা পাখির নাম যেটা এখানে থাকতে পারে বলে তোমার মনে হচ্ছে।
চড়ুই।
চড়ুই? না, চড়ুই নেই। উজান বলো এমন একটা পাখির নাম যেটা এখানে থাকতে পারে, বলো।
টিয়া পাখি।
টিয়া পাখি আছে, টিয়া পাখি। কিন্তু তুমি জিতেছো দু টাকার কয়েন জিতেছো। সুজিত, সুজিত বলো এমন একটা পাখির নাম যেটা এখানে থাকতে পারে, গেস করো।
বক।
বক। একদম সঠিক উত্তর, জিতে গেছে। আজকে সবচেয়ে বেশি একশো টাকাই ছিল, তো আজকে সুজিত জিতে গেছে একশো টাকা। হচ্ছে সুজিতের হাতে। ইয়ে নাম যেটা এখানে থাকতে পারে, গেস করো।
চিল।
চিল? না, চিল নেই, তুমি চলে যাও।
হলো না।
রূপম বলো এমন একটা পাখির নাম যেটা এখানে থাকতে পারে বলে তোমার মনে হচ্ছে। ঘুঘু। ঘুঘু? হ্যাঁ ঘুঘু আছে, তুমি জিতে গেছো। ঘুঘু তো এই যে তোমার জন্য, কি বাবা পুরো চেপকে গেছে। এই যে দশ টাকা, দশ টাকা পেয়ে গেছে তো, না দশ টাকা তুলে দিলাম। খুব সুন্দর।
এই
হ্যাঁ, এটাই তো নড়িয়ে দিচ্ছিস রে তুই। এবার এখানে এমন একটা পাখির নাম যেটা তোমার মনে হচ্ছে, দেখি আজ পারো কিনা, বলো।
আবার
বলো।
ময়ূর।
ময়ূর? না, ময়ূরটা আমার দেওয়া উচিত ছিল, ময়ূর নেই, তুমি চলে যাও।
বললাম ওইটা।
যাদের খুব বুদ্ধি, ভেরি ব্রিলিয়ান্ট আছে মেয়েটা। রাজদীপ তুমি গেস করো একটা পাখির নাম, বলো ঝট করে বলো।
পায়রা।
পায়রা? একদম সঠিক উত্তর, পায়রা আছে। তুমি জিতে যাচ্ছ এই যে কত কত বলে মনে হচ্ছে পিকু? কুড়ি? না, তুমি পেয়ে যাচ্ছ এই যে দশ টাকা।
যাবেন না।
ওকে, এবার হচ্ছে আমাদের ইচ্ছে।
এই লাইন দাঁড়া, লাইন চলে যাচ্ছিস।
ইচ্ছে বলো এমন একটা পাখির নাম বলো যেটা মনে হচ্ছে তোমার এখানে আছে, বলো।
মাছরাঙা।
মাছরাঙা? না, মাছরাঙা নেই, চলে যাও। ওকে উজান, এবার বলো তোমার কি মনে হচ্ছে?
বাজ পাখি।
বাজ পাখি? না, বাজ পাখি নেই, তুমি চলে যাও। বলো এমন একটা পাখির নাম যেটা এখানে থাকতে পারে, বলো।
পায়রা।
পায়রা? পায়রা তো হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, অন্য কিছু বলো।
টিয়া।
টিয়াও হয়ে গেছে। না,
ময়ূর।
ময়ূর হয়ে গেছে, বলাগুলো বলছে। ঠিক আছে, যাও তুমি। দিব্যেন্দু বলো কি হতে পারে, গেস করো, ভেবে চিনতে ভালো করে বলো কি থাকতে পারে।
কাক।
কাক, একদম সঠিক উত্তর কাক। তুমি জিতে গেছো কত টাকা? কত বলে মনে হচ্ছে তোমার? কি মনে হচ্ছে তোমার? যে কোনো একটা পাখির নাম বলো।
কাকাতুয়া।
একদম সঠিক উত্তর কাকাতুয়া। কাকাতুয়া আছে এখানে, তো তুমি জিতে গেছো পাঁচ টাকা জিতে গেছে রূপম। রূপম আগের বারে দশ টাকা পেয়েছে। জ্যোতি, জ্যোতি বলো তোমার কি মনে হচ্ছে, একটু ভেবেচিন্তে বলো, বলো কি মনে হচ্ছে, ভাববো ভাবো কি মনে হচ্ছে?
কোকিল।
কোকিল, একদম সঠিক উত্তর, এখানে কোকিল আছে। তুমি ওকে না তোমার পুরস্কার। বলো তোমার কি মনে হচ্ছে?
মাছরাঙা।
মাছরাঙা? না মাছরাঙা নেই, তুমি চলে যাও। আবার নেক্সট হচ্ছে আমাদের ইচ্ছে। ইচ্ছে বলো কি থাকতে পারে পাখির নাম, গেস করো, ভাবো ভেবে বলো, একটাই আছে, বলো।
টুনটুনি।
হ্যাঁ জোরে জোরে।
টুনটুনি।
টুনটুনি, একদম সঠিক উত্তর টুনটুনি। তুমি ক টাকা পেয়েছো জানো?
একশো।
একশো? না না একশো নয়, দশ টাকা। বাট তুমি দশ টাকা পেয়ে খুশি তো? একদম। তো একটু বলে দাও কি করতে হবে চ্যানেল ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, share আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
Like, comment, share.
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।
Bye.